সামনেই তো পুজো, রান্নাঘরে একদম বেশি সময় নষ্ট করা যাবে না। খুব তাড়াতাড়ি অল্প সময় অল্প উপকরণ দিয়ে কী রান্না করা যায় এরমই একটি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। কিছুই না, একটি বলে এক চামচ আটা, দু চামচ ময়দা আর সামান্য একটু নুন আর একটু চিলি ফ্লেক্স দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে ফাটিয়ে নিচ্ছি। আর একটা মাত্র ডিম লেগেছে, কারণ আমি এগরোল খেতে চেয়েছিলাম, ফ্রিজে খুলে দেখি মাত্র একটা ডিম পড়ে আছে, তাই এইরকম একটি রেসিপি আমি বানিয়েছি। দেখুন ঘনত্বটা ঠিক এরকম হবে। আপনারা জলের পরিবর্তে দুধ দিয়েও করতে পারেন, তাহলে ব্যাপারটা আরও হেলদি হবে। তারপর পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়ে একটি প্যানে অল্প একটু সাদা তেল ব্রাশ করে এক পিঠ হালকা ভাজা হয়ে গেলে আর অপর পিঠে একটু শসা কুচি, একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি আর স্বাদের জন্য একটু চাট মশলা আর টমেটো সস। আপনারা চাইলে এখানে চিলি সসও ব্যবহার করতে পারেন। খুব সহজ একটি রান্না, খুব তাড়াতাড়িও হয়ে যায়, বেশি কিছু লাগেও না। ঘরের এইসব উপকরণ আমাদের সবারই বাড়িতে প্রায় থেকে থাকে, কারণ পুজোর সময় রান্নাঘরে বেশিক্ষণ সময় নষ্ট করা একদমই যাবে না, কারণ ঠাকুর দেখতে হবে। তার বাড়িতে যদি ছানা থাকে, মা প্যান্ডেলে নিয়ে চলো, ব্যাস তাহলে তো হয়ে গেল। তাই আবার পুজোর দিনে রুটি তরকারি রোজকারের মতো ভালো লাগে না খেতে, একটু অন্যরকম টেস্টি খাবার খেতে প্রত্যেকেরই ইচ্ছে করে, বাচ্চা কেন, বাচ্চা থেকে বড় সবারই। এরকমভাবে একটি রেসিপি বানিয়ে দেখুন, সবার ভালো লাগবে। একটু unique recipe এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি উপকরণ লাগে না। দেখুন কথা বলতে বলতে আমার সব কটা এরকম ডিম পরোটা বলুন বা গোলা রুটির ওপর বা এগরোল বলুন, এটা আপনারাও বলুন কি এটার নাম দেবেন, আমি ঠিক নিজেও জানি না এই রেসিপিটির নাম কি। এইভাবে আমি প্রত্যেক কটা রুটি করে নিয়েছি। আর আপনাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে ফলো করবেন। তাহলে আরও পরবর্তীতে রান্না করার জন্য অনেক উৎসাহ পাবো। দেখুন একটি এই ডিম পরোটা আমি কেটে দেখাচ্ছি। দেখুন ভীষণ একটু গরম ছিল, আমার তখন ওটি ছিঁড়তে অসুবিধা হচ্ছিল। খুব খুব সফট হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। একবার এইভাবে পুজোর সময় বাড়িতে নিজে করে খাওয়ান, নিজে খান, খুব ভালো লাগবে। ধন্যবাদ।